গত শুক্রবার বৈরুতের দাহিয়ে এলাকায় ইসরায়েলি বিমান হামলার পর থেকে শীর্ষ নেতা হাসান শফিউদ্দিনের সাথে হিজবুল্লাহর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সশস্ত্র সংগঠনটির পরবর্তী প্রধান হিসেবে তার নামই সবচেয়ে বেশি আলোচিত ছিল। কার্যনির্বাহী পরিষদের চেয়ারম্যান হিসেবে শফিউদ্দিন সংগঠনের একজন অত্যন্ত উচ্চ পদস্থ সদস্য। তিনি সম্পর্কে হাসান নাসরুল্লাহর চাচাতো ভাই। ইসরায়েলের কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস বলেছে, গত বৃহস্পতিবার শেষ রাতে বৈরুতের দক্ষিণের শহরতলিতে ভূগর্ভস্থ একটি বাংকারে ছিলেন শফিউদ্দিন। সেদিন তার অবস্থান লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার পর থেকে শফিউদ্দিনের অবস্থান নিয়ে হিজবুল্লাহ প্রাথমিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার খবর ছড়িয়ে পড়লে অফিসিয়াল বিবৃতি প্রকাশ করে হিজবুল্লাহ। বিবৃতিতে সংগঠনটির মিডিয়া অফিসার জানায়, শফিউদ্দিনের নিহত হওয়া নিয়ে বিভিন্ন গ্রুপের সূত্রের বরাত দিয়ে যে প্রতিবেদনগুলো সংবাদ মাধ্যমে এসেছে তা অর্থহীন ও গুজব। এদিকে আল জাজিরার রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা মনে করেন, হিজবুল্লাহর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় প্রমাণ করে তাদের গোয়েন্দা তথ্য অন্য পক্ষের কাছে চলে যাচ্ছে। এর ফলে ইসরায়েল হিজবুল্লাহর নেতাদের স্থান শনাক্ত করে হামলা চালাতে পারছে। অন্যদিকে ফিলিস্তিন এবং লেবাননের জনগণের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ অব্যাহত রাখার বিষয়ে ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠীকে সবুজ সংকেত দেয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্বীকার করেছে যে তার সরকার ইসরায়েলকে যে পরিমাণ সাহায্য করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের আর কোনো সরকারই এতটা সাহায্য করেনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইহুদিবাদীদের উদ্দেশ্যে এক বিবৃতিতে বলেছে, আমার সরকারের চেয়ে কোনো সরকারই ইসরায়েলকে এত বেশি সাহায্য করেনি। জো বাইডেন, যিনি নিজের স্বীকারোক্তিতে ইহুদিবাদী শাসক গোষ্ঠী এবং এর যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সবচেয়ে বড় সমর্থক, তিনি আরও দাবি করেছেন যে তার গুরুত্বপূর্ণ এজেন্ডা হল পশ্চিম এশিয়া অঞ্চলে একটি পূর্ণমাত্রার যুদ্ধ ঠেকানো। পশ্চিম এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য আমেরিকার ইচ্ছার সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনের তার কর্মকাণ্ডের কোনো সামঞ্জস্যতা নেই। দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক জনমতের চাপে গাজা ও লেবাননে যুদ্ধ বন্ধ করার জন্য একটি যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং পক্ষগুলোর মধ্যে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে বলে দাবি করছে। মার্কিন সরকার পশ্চিম এশিয়ার যুদ্ধের আকাঙ্ক্ষা এবং হত্যার সঙ্গে সামঞ্জস্য রেখে সর্বদা একাধিক এবং পরস্পর বিরোধী অবস্থান গ্রহণ করার সময় এ দাবি করা হয়। এর ফলে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নির্ভীকভাবে তার অপরাধ চালিয়ে যেতে এবং এখন যুদ্ধের পরিধি লেবাননে প্রসারিত করতে তাকে সাহায্য করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে তেল আবিব ও ওয়াশিংটনের মধ্যে চুক্তি অনুযায়ী আমেরিকা প্রতি বছর ইহুদিবাদী ইসরায়েলকে $3.8 বিলিয়ন সামরিক প্যাকেজ দেবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। অন্যদিকে একটি প্রতিবেদনে বলা হয়, 2023 সালের 7 অক্টোবর হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমেরিকা 2024-এর মার্চ পর্যন্ত 3.8 বিলিয়ন ডলার এবং 2024-এর এপ্রিল পর্যন্ত 8.7 বিলিয়ন ডলার সহ ইসরায়েলকে কমপক্ষে 12.7 বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রদানের আইন প্রণয়ন করেছে। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর সম্প্রতি লেবানন এবং অন্যান্য অঞ্চলে ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীকে সাহায্য করার জন্য 157 মিলিয়ন ডলার মূল্যের একটি মানবিক সহায়তা প্যাকেজ বরাদ্দের দাবি করে একটি বিবৃতি জারি করেছে। মানবিক পরিস্থিতি উন্নয়নের জন্য এই প্যাকেজে বরাদ্দ প্রক্রিয়ায় আল জাজিরা লিখেছে, এখন এটি মার্কিন যুক্তরাষ্ট্রের দান করা অস্ত্র যা লেবাননের বেসামরিকদের উপর অবতরণ করেছে। ওয়াশিংটনের ব্যাপক কূটনৈতিক সমর্থনে তেল আবিবের কর্মকর্তাদের পশ্চিম এশিয়ায় আরও নৃশংসতা করতে উৎসাহিত করছে। বিষয়টি এমন যে আমেরিকা গরু মেরে জুতা দান করছে। এ প্রসঙ্গে মার্কিন সিনেটর সশস্ত্র বাহিনীর কমিটির সিনিয়র সদস্য ডেমোক্রেটিক সিনেটর মার্ক ক্যালি স্বীকার করেছেন যে লেবাননের সাম্প্রতিক অপরাধযোগ্য ঘটানোর ক্ষেত্রে ইহুদিবাদী শাসক গোষ্ঠী যুক্তরাষ্ট্রের তৈরি গাইডেড বোমা ব্যবহার করেছে। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।